আপনার মনে হয় আপনি আফগানিস্তানকে চেনেন? হয়তো চেনেন না। আমরা এমন একটা দেশের কথা বলছি যেখানে গত পঁয়তাল্লিশ বছর ধরে শুধু শান্তি ফিরে আসার অপেক্ষা চলছে। একটা দেশের মানুষ শুধু একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মকে দেখছে কিভাবে স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু এই দীর্ঘ রক্তক্ষয়ী গল্পের কেন্দ্র রয়েছে একটি নাম, তালিবান। তারা কারা? সাধারণ ছাত্র, নাকি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি সশস্ত্র গোষ্ঠী? কি চায় তারা? একটি শান্তিপ্রিয় ইসলামিক রাষ্ট্র, নাকি কঠোর সারিয়া আইনের বেড়াজালে মোড়ানো একটি অন্ধকার সাম্রাজ্য? একটা সময় ছিল যখন এই আফগানিস্তানের মেয়েরা বিশ্ববিদ্যালয়ে যেত, মিনি স্কার্ট পরে হেঁটে বেড়াতো। আর এখন এখন সেখানে মেয়েদের স্কুল বন্ধ। মাত্র কয়েক দশকের মধ্যে কিভাবে এমনটা হলো? কেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোও এই গোষ্ঠীর কাছে হার মেনে ফিরে গেল? আজ আমরা সেই গল্পটাই শুনব, যা শুধু যুদ্ধ, রাজনীতি আর ক্ষমতার নয়, এ হলো আশা আর হতাশার এক মহাকাব্যিক উপাখ্যান। প্রস্তুত হন, কারণ এই ভিডিওতে আপনাকে আফগানিস্তানের সেই অন্ধকার গলিপথ দিয়ে নিয়ে যাব যেখান থেকে কেউ চোখ সরাতে পারবে না।
তালিবানকে বুঝতে হলে আমাদের যেতে হবে সেই সময়ের আফগানিস্তানে, যখন তালিবান বলে কিছুই ছিল না। সেটা ছিল উনিশশো সত্তর দশক। আফগানিস্তান তখন দুই পরাশক্তির মাঝে পড়ে থাকা এক দাবা খেলার গুটি, একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। উনিশশো উনআশি সালে কমিউনিস্ট সরকারকে সাহায্য করতে সোভিয়েত সৈন্যরা আফগানিস্তানে প্রবেশ করে। শুরু হয় দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ। আর এই বিদেশিদের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ালো তাদের নাম দেওয়া হলো mujaihidin, যার অর্থ পবিত্র যুদ্ধে অংশ নেওয়া। আমেরিকা তখন মুজাহিদিনদের অর্থ, অস্ত্র দিয়ে সাহায্য করতে লাগলো। তাদের কাছে সোভিয়েতদের হারানোই ছিল তাদের আসল লক্ষ্য। কিন্তু এই মুজাহিদিনরাই কি আজকের তালিবান? না, ঠিক তা নয়। mujaihidin ছিল অনেক ছোট ছোট দলের জোট। তারা দেশকে স্বাধীন করলো বটে, কিন্তু এরপরই যা ঘটলো তা আরও ভয়াবহ। সোভিয়েতরা চলে গেল, দেশটা স্বাধীন হলো, কিন্তু মুজাহিদিনরা নিজেদের মধ্যেই ক্ষমতা নিয়ে ঝগড়া শুরু করে দিল। চারিদিকে শুরু হলো গৃহযুদ্ধ, খুন, লুটপাট আর চরম বিশৃঙ্খলা। একটা দেশের মানুষ ক্লান্ত হয়ে গিয়েছিল এই অন্তহীন রক্তক্ষয় দেখে। ঠিক সেই সময়েই আফগানিস্তানের কান্দাহার অঞ্চলে এক নতুন শক্তির জন্ম হলো। এদের অধিকাংশই ছিল মাদ্রাসার ছাত্র। এদের নেতা ছিল Molla mohammad omor. এক চোখে আঘাতপ্রাপ্ত রহস্যময় এই ব্যক্তি ছিলেন একজন ধর্মীয় নেতা। তিনি দেখলেন দেশে কোনো আইন নেই, শুধু অত্যাচার আর আর্জিকতা। তিনি প্রথম প্রতিজ্ঞা করলেন, আমি শান্তি ফিরিয়ে আনব, আমি নিয়ে আসবো সারিয়া আইন এবং সব ধরনের দুর্নীতি দূর করব। ক্লান্ত দিশেহারা মানুষজন শান্তি আর নিরাপত্তার আশায় এই নতুন ছাত্র দলটিকে স্বাগত জানালো।
তালিবানের উত্থান ছিল খুব দ্রুত। মাত্র দুই বছরের মধ্যে, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে তারা রাজধানী কাবুল দখল করে নেয়। তারা নিজেদের নাম দিল আফগানিস্তানের ইসলামিক আমিরাত। শুরু হলো তাদের প্রথম শাসনকাল। তালিবান দেশের নব্বই শতাংশ এলাকায় তাদের কঠোর আইন চালু করে। তাদের চোখে এটাই ছিল ইসলামিক শাসন। কিন্তু বাইরের পৃথিবী দেখল এক অন্য ছবি। মহিলাদের স্বাধীনতা পুরোপুরি কেড়ে নেওয়া হলো, মেয়েদের স্কুল যাওয়া বন্ধ, চাকরি করা বন্ধ, এমনকি কোনো পুরুষ অভিভাবক ছাড়া ঘর থেকে বের হওয়াও নিষিদ্ধ করা হলো। পুরুষদের জন্য লম্বা দাড়ি রাখা বাধ্যতামূলক করা হলো। এমনকি গান, সিনেমা, ছবি আঁকা, টেলিভিশন সব ধরনের বিনোদনমূলক জিনিসই নিষিদ্ধ করা হলো। চুরি বা অন্য অপরাধের জন্য প্রকাশ্য অঙ্গচ্ছেদ এবং মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তিও দেওয়া হতে লাগলো। আবার এই সময়ে দু হাজার এক সালে তালিবান বিশ্বের প্রাচীনতম ও বিশালতম বামিয়ানের বুদ্ধ মূর্তিগুলো বিস্ফোরক দিয়ে গুঁড়িয়ে দেয়। তাদের যুক্তি ছিল এগুলো ইসলাম বিরোধী মূর্তি, কিন্তু বিশ্বজুড়ে এর তীব্র নিন্দা হয়। এই কাজ যেন পুরো পৃথিবীর কাছে তালিবানের কঠোর এবং ধ্বংসাত্মক শাসনের একটা প্রতীক হয়ে দাঁড়ালো। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের আগে আফগানিস্তানকে নিয়ে বিশ্বের কোনো দেশের মাথা ব্যথা ছিল না। কিন্তু ওই দিন যখন নিউ ইয়র্কের টুইন টাওয়ারে বিমান হামলা হলো, তখন পৃথিবীর ইতিহাস পাল্টে গেল। এই হামলার পেছনে মূল সন্দেহভাজন ছিল আল কায়দা গ্রুপের নেতা ওসামা বিন লাদেন। আর এই তালিবানই ওসামা বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লু বুশ সরাসরি তালিবানকে জানিয়ে দিলেন, ওসামা বিন লাদেনকে আমেরিকার হাতে তুলে দিতে হবে। কিন্তু তালিবান রাজি হলো না। এর ফলস্বরূপ দু হাজার এক সালের সাতই অক্টোবর আমেরিকা ও তার জোট বাহিনী আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করলো। তালিবান শাসনের পতন হলো মাত্র কয়েক সপ্তাহের মধ্যে। মোল্লা ওমর সহ তালিবানের বহু নেতা পালিয়ে গেল, কিন্তু তাদের আদর্শ, তাদের বিশ্বাস তা লুকিয়ে রইল পাহাড় পর্বতের আড়ালে।
পরের দুই বছর ধরে, অর্থাৎ বিশ বছর ধরে আফগানিস্তানে ছিল আমেরিকা ও ন্যাটো বাহিনীর উপস্থিতি। তারা একটি নতুন গণতান্ত্রিক সরকার তৈরি করতে চাইল। দেশের কিছু অংশে কিছুটা স্বাধীনতা এবং উন্নতি নিয়ে এলো। মেয়েরা আবার স্কুল যাওয়া শুরু করলো, মোবাইল ফোন এলো, ইন্টারনেট এলো। কিন্তু বিশ বছর ধরে তালিবান কি করছিল? তারা বসেছিল না, তারা গেরিলা যুদ্ধ শুরু করেছিল। আমেরিকান সৈন্যরা যখন কাবুল বা কান্দাহারের মতো বড় বড় শহরগুলিতে শাসন চালাচ্ছিল, তালিবান তখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নিজেদের ঘাঁটি আরও মজবুত করে তুলল। তারা বোমা হামলা, আত্মঘাতী হামলা, নানা কৌশলে বিদেশি সেনাদের ও আফগান সরকারকে আঘাত করতে লাগলো। এই দীর্ঘ যুদ্ধে আমেরিকা এবং তাদের মিত্রদের কয়েক হাজার সৈন্য মারা গেল, আর আফগানিস্তানের লাখো লাখো সাধারণ মানুষ মারা গেল। আমেরিকা বুঝতে পারল এই যুদ্ধে জেতা সম্ভব নয়। তারা একটা চুক্তির মাধ্যমে আফগানিস্তান থেকে নিজেদের সৈন্য ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিল। দু হাজার বিশ সালে কাতারের দোহায় আমেরিকা এবং তালিবানের মধ্যে একটি ঐতিহাসিক শান্তি চুক্তি হয়। এর মূল কথা ছিল, আমেরিকা তাদের সব সৈন্য ফিরিয়ে নেবে এবং তালিবান আফগান সরকারের সাথে ক্ষমতার ভাগাভাগি নিয়ে আলোচনা করবে। কিন্তু যখন আমেরিকান সৈন্যরা সত্যি সত্যি আফগানিস্তান ছাড়তে শুরু করলো, পরিস্থিতি তখন পাল্টে গেল। তালিবান আর আলোচনা করলো না, তারা একের পর এক সামরিক ঘাঁটি আর শহর দখল করতে লাগলো।
আফগান সরকার বাহিনী, যারা কিনা বহু বছর ধরে আমেরিকা থেকে প্রশিক্ষণ ও অস্ত্র পেয়েছিল, তারা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তালিবান পুরো আফগানিস্তানকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিল। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট, এই দিনটি আফগানিস্তানের ইতিহাসে লেখা থাকবে এক চরম হতাশার দিন হিসেবে। কোনো বড় যুদ্ধ হলো না, তেমন কোনো প্রতিরোধই হলো না। আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন, আর তালিবান যোদ্ধারা রাইফেল নিয়ে বিজয়ের বেশে কাবুলে প্রবেশ করলো। বিমানবন্দরের সৃষ্টি হলো এক চরম বিশৃঙ্খলার। হাজার হাজার মানুষ যারা তালিবান শাসনকে ভয় পাচ্ছিল, যে কোনো মূল্যে দেশ ছেড়ে পালাতে চাইল। কেউ কেউ এতটাই মরিয়া ছিল যে চলন্ত প্লেনের চাকার সাথেও ঝুলে পড়ার চেষ্টা করলো এবং মর্মান্তিকভাবে তাদের মৃত্যুও হলো। পৃথিবীর সব দেশের মানুষ টিভিতে দেখলো কি দ্রুত একটা সরকার আর একটা দেশের স্বপ্ন ধসে পড়ল। তালিবান আবার ক্ষমতায় ফিরে এলো বিশ বছর পর, কিন্তু এবার তারা আরও সতর্ক, আরও শক্তিশালী।
তালিবান দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আগের মতো কঠোর হবে না, তারা মেয়েদের অধিকার দেবে এবং একটা নমনীয় শাসন চালাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। এখনও পর্যন্ত মেয়েদের জন্য মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বন্ধ রেখেছে। মহিলাদের বহু চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, কঠোর সারিয়া আইন চালু করা হয়েছে। তবে এবার চ্যালেঞ্জটা আরও বড়। দেশটা এখনও অর্থনৈতিক সংকটে জর্জরিত। আন্তর্জাতিক সাহায্য বন্ধ হয়ে গেছে। বিশ্বের কোনো দেশই আনুষ্ঠানিকভাবে তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তালিবান এখন একদিকে দেশ চালাচ্ছে আর অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতির স্বীকৃতি পাওয়ার জন্য লড়াই করছে। তালিবানের গল্প আসলে আফগানিস্তানের গল্প, একটি দেশ যা বারবার সাম্রাজ্যবাদী শক্তি এবং নিজস্ব অভ্যন্তরীণ দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়েছে। তালিবান মানে শুধু একটা যোদ্ধা নয়, তারা এক গভীর সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার ফসল। যতক্ষণ না আফগানিস্তানের জনগণ তাদের নিজের মতো করে শান্তি, নিরাপত্তা আর অধিকারের পথ খুঁজে পাচ্ছে, ততক্ষণ এই গল্প চলতে থাকবে। আসলে তালিবান কি সত্যিই আফগানিস্তানে শান্তি আনতে পেরেছে, নাকি আরও বড় কোনো অর্থনৈতিক সংকটের বীজ বপন করছে? প্রশ্নটা থাকলো আপনাদের কাছে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।